প্রধান শিক্ষক, শিক্ষিকা এবং সহকারী শিক্ষক, শিক্ষিকাবৃন্দ, আসসালামু আলাইকুম। শিক্ষার যে ধারাবাহিকতার মান উন্নয়ন, এটাতেই বোঝা যায় যে আমাদের মান উন্নয়ন হয়েছে। আমার অনুরোধ থাকবে সকল প্রতিষ্ঠানের যারা শিক্ষক, প্রধান শিক্ষক যারা আছেন, এই মাদেরকে এবং পাশাপাশি এই যেটা অভিভাবক সমভাবক বলে, আপনারা যদি এই বিষয়টা নিয়ে সকলকে উদ্বুদ্ধ করেন যে হ্যাঁ, আপনাদের সন্তানকে ভালোভাবে শিক্ষিত করার জন্য আপনারা প্রাইমারিতে আপনাদের ছেলে মেয়েদেরকে দেন, এটা আমি আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে। আর আরেকটা বিষয় হলো, আমাকে এই ইউনিয়নের মানুষ ভোট দিয়ে চেয়ারম্যান বানাইছে, তো আসলে আমি এই চেষ্টা করেছি মানুষের পাশে থেকে কাজ করার জন্য। আমি যদি আগামী দিন চেয়ারম্যান নাও থাকি, আমি যতদিন বেঁচে আছি, আমি যেখানেই থাকি, অনেক শিক্ষকদের সাথে আমার ভালো সম্পর্ক আছে এবং ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপ আমার সাথে কানেক্টিভিটি আছে। যখন আমাকে স্মরণ করবেন, আমি আপনাদের এই শিক্ষার জন্য আমি পাশে থাকবো। এটা হলো আমার আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে। এই উপজেলা শিক্ষার সর্বোচ্চ লেভেলের যারা এসে আমাদের এই ইউনিয়নকে আলোকিত করেছেন, আপনাদেরকে আমি ইউনিয়নের চেয়ারম্যান হিসাবে ইউনিয়নবাসীর পক্ষ থেকে আপনাদেরকে আমি welcome, আমি স্বাগতম জানাই, আপনাদের প্রতি কৃতজ্ঞ। এবং আজকে এই প্রোগ্রামকে যারা সুন্দরভাবে পরিচালনা করে সুন্দরভাবে একটা প্রোগ্রাম সমাপ্ত করেছেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।